অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে বৃহস্পতিবার থেকে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আবার ভিডিও শেষের অংশে 7ই জুন উদযাপিত হবে বাংলাদেশে ঈদুল আজহা। তো ঈদুল আজহার দিনে বা অর্থাৎ ঈদের দিনে সকাল থেকে সারাদিনে কোন কোন জেলায় থাকবে বৃষ্টির সম্ভাবনা এ বিষয়েও কিন্তু ভিডিও শেষের অংশে আমি কিছু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এদিকে 5ই জুন রোজ বৃহস্পতিবার ভোর 5টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার ভোর 5টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি দক্ষিণ এবং মধ্য বাংলাদেশে কিন্তু অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও সুনামগঞ্জ কিন্তু সকাল 8টার সময় বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 10টার সময় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 10টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে তো এইসব জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে বান্দরবন ও টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 3টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তী যদি সন্ধ্যা 6টার দিকে লক্ষ্য করি তাহলে দেখব বৃহস্পতিবার 5ই জুন সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা। এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, এদিকে লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যা 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি বৃহস্পতিবার রাত 9টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে অনেকটাই বৃদ্ধি থাকতেছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইলেরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 9টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী বৃহস্পতিবার মধ্যরাত বা রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 12টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, বরিশাল, চাঁদপুর, কুমিল্লা, এদিকে যদি লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃহস্পতিবার রাত 2টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দিকে সাতক্ষীরা ও খুলনারও কিছু কিছু অংশ কিন্তু রাত 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে পরবর্তীতে যদি শুক্রবার ভোর 5টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, নোয়াখালী, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে অব্যাহত থাকতেছে ভোর 5টার সময় শুক্রবার সকালের বৃষ্টি। তার পরবর্তী শুক্রবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। তবে হালকা পরিমাণে মেঘ কিন্তু মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অব্যাহত থাকতেছে সকাল 8টার সময় শুক্রবার বৃষ্টির কিছু বা হালকা পরিমাণে মেঘ কিন্তু দিকে ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ বিশেষ করে ঢাকার আশপাশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে শুক্রবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টার সময় সামান্য পরিমাণে ধীরে ধীরে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট ও বরগুনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর 2টার সময়। তার পরবর্তীতে বিকালের দিকে লক্ষ্য করি বিকেল 5টার সময় দেখছেন এদিকে বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধুমাত্র বৃহস্পতিবার কিন্তু ভোর থেকে বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা 6 তারিখে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা আবারও নেমে যাচ্ছে। আবার এদিকে 7ই জুন রোজ শনিবার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শনিবার সকালে কিন্তু হালকা বা সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে মৌলভীবাজার এবং কি হবিগঞ্জের কিছু কিছু অংশ। তবে 7ই জুন রোজ শনিবার বাংলাদেশে উদযাপিত হবে ঈদুল আজহা। তো এই ঈদের দিনে কিন্তু বাংলাদেশের বা কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা। তো শনিবার সকাল 6টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শনিবার সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু সকাল 9টার সময় সামান্য পরিমাণে ঝিরঝির বেশি সম্ভাবনা রয়েছে। আবার সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 11টার সময় কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না। অর্থাৎ ঈদের দিনে কিন্তু তেমন একটা ভারী বৃষ্টি আপাতত কোথাও দেখা যাচ্ছে না সকাল 11টা পর্যন্ত। তবে শুধুমাত্র এদিকে হবিগঞ্জ এবং মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু ধীরে ধীরে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তী দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু সারা দেশে কোথাও তেমন একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি, সন্ধ্যা তো দেখতে পাচ্ছেন কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রেও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। শুধুমাত্র 7ই জুন রোজ শনিবার সকালের দিকে কিন্তু হবিগঞ্জ এবং কি মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা বা ধীরে ধীরে বেশি সম্ভাবনা থাকলেও এছাড়া আর সারা দেশে কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে 8 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 8 তারিখ রবিবারও দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু আবারও আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে 8 তারিখ সকাল 6টার সময় যদি লক্ষ্য করি রবিবার, তাহলে দেখবো সকাল সকাল বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা ও জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি সকাল 8টার সময় লক্ষ্য করি, রবিবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 8টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে রবিবার দুপুরে কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এক কথায় বলা যায় আবারও বৃহস্পতিবার ভোর থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি বা কিছু কিছু জেলায় কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 5ই জুনে কিন্তু বাংলাদেশের বৃষ্টির তীব্রতা কিছুটা বৃদ্ধি থাকলেও আবারও 6 তারিখ থেকে কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং কি 7 তারিখেও কিন্তু তেমন একটা বাংলাদেশে বা ঈদের দিনও কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে না কোথাও। তবে সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে হবিগঞ্জ এবং কি মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে বৃহস্পতিবার সকালে কিন্তু বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কি পরবর্তীতে কিন্তু সেটা তেমন একটা ভারী বেশি দেখা যাচ্ছে না। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।